ওই ওনার কাছে তো ওনার বাবা ছাড়া অন্য কারো কোনো গুরুত্ব নাই, কোনো গুরুত্ব নাই তো। ওই যে আবার বলছি, ওই ক্ষমতা লাগবে, ক্ষমতায় বসে থাকতে হলে ইউনিটি দেখাতে হবে, ইউনিটির কারণে লিপ সার্ভিস দিয়ে জাতীয় চার নেতা, ঠিক আছে? উনি কয়বার গিয়েছে তেসরা নভেম্বর বনানী কবরস্থানে? হিসাব নিয়ে দেখেন তো কয়বার গিয়েছে? যায়নি। ওয়াই? এই এখন এসে আবার জাতীয় চার নেতার নাম আসতেছে, এর আগে আবার নাম ছিল না। যখন ক্ষমতায় ছিল তখন কোনো খবর নাই। ওই দুই একটা অনুষ্ঠান গতানুগতিক কইরে জাতীয় চার নেতার অনুষ্ঠানে কথা হয়েছে অন্য টপিকস নিয়ে, অথচ জাতীয় চার নেতার অবদান নিয়ে কোনোদিন কোনোদিন শুনেছেন কোনো উল্লেখযোগ্য কোনো আলোচনা আওয়ামী লীগের পক্ষ থেকে? হয় নাই। কেন? কেন হয় নাই? এবং ওনার সাথে আমার বেশ পনেরো বিশ মিনিট তর্ক বিতর্ক হয়েছে। ওনার ভিতরে একটা ক্ষোভ আছে যে উনিশশো পঁচাত্তর সালে পনেরোই অগাস্ট ওনার পিতা সহ সপরিবারে হত্যা করার পর বাংলাদেশের মানুষ প্রতিবাদ করে নাই, এটা একটা ক্ষোভ। দ্বিতীয় ক্ষোভ, আমি শুনে আশ্চর্য হয়েছি ওই দিন, এই প্রথম আমাকে সরাসরি উনি বলেছেন যে হ্যাঁ জাতীয় চার নেতা কই, কেউ তো প্রতিবাদ করলো না, সব জানি। আমি ওনাকে চ্যালেঞ্জ করলাম যে আপনি সব জানেন মানে? জাতীয় চার নেতা তখন একটা মিলিটারি কু হয়েছে, তাদেরকে হাউস অ্যারেস্টে নিয়ে যাওয়া হয়েছে, ওনারা কি করবেন তখন? ওনারা জীবন দিয়ে গেল, তাও আপনি ওনাদেরকে দোষ দিচ্ছেন। আপনার বাবার সাথে বিশ্বাসঘাতকতা করে নাই, দেশের সাথে বিশ্বাসঘাতকতা করে নাই, তাও আপনার ক্ষোভ।
তাজউদ্দিন সাহেবকে তো প্রধানমন্ত্রীর প্রস্তাব দেওয়া হয়েছিল, এটা তো প্রকাশ্যে, এটা অনেক মুক্তিযোদ্ধারা বলছে।
সো দেখেন, এটা আবার পিছনে যেতে হয়, হ্যাঁ, কারণ এটার বিরোধটা শুরু হয়েছে একাত্তর সালের মুক্তিযুদ্ধ নিয়ে। কারণ এখানে ঘাটলে মনে হচ্ছে যে বঙ্গবন্ধু চেয়েছিলেন আরেকটা আউটকাম এবং বাংলাদেশ নামক একটা আউটকাম এসেছে যেটা হয়তো ওনার প্ল্যানে ছিল না। এটাই আমার কাছে এটাই মনে হয়, ব্যক্তিগত আমার প্রতিক্রিয়া এবং ইতিহাস ঘেটে যা আমি দেখতে পাই।
আপনার প্রতিক্রিয়া?
হ্যাঁ, কারণ এটা হতেও পারে, এটা is nothing wrong in that.
আচ্ছা,
Bangabandhu হয়তো চেয়েছিলেন যে পাকিস্তান ফ্রেমওয়ার্কের ভিতরে হয়তো অটোনমি নিয়ে পূর্ব পাকিস্তান চলবে এবং উনি প্রধানমন্ত্রী হবেন, এবং যেই কারণে ছাত্র নেতাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছিলেন একটা গোলযোগ সৃষ্টি করার, যাতে পাকিস্তানিদের উপর প্রেশার সৃষ্টি হয়, ঠিক আছে। কিন্তু তাজউদ্দিন আহমেদ আবার গেলেন স্বাধীনতার রুটে। সো এবং এটা পাকিস্তানি জেনারেল যিনি অপারেশন সার্চ লাইটের ইনচার্জ ছিলেন, রাও ফরমান আলী, তিনি একটা ইন্টারভিউতে বলেছেন যে আওয়ামী লীগের ভিতরে তিনটা গ্রুপ ছিল, একটা লেফট মানে কমিউনিস্ট লিনিং, একটা রাইট পশ্চিম লিনিং, আর দেন দের ওয়াজ তাজউদ্দিন। এই দুই গ্রুপ পাকিস্তান ফ্রেমওয়ার্কের সমাধান চেয়েছেন, বাট তাজউদ্দিন পাকিস্তান ফ্রেমওয়ার্কের বাইরে he wanted independence, we did not like him, পাকিস্তানিদের কথা। সো এখানে তাজউদ্দিন ছিলেন স্বাধীনতার।
তাজউদ্দিন সাহেবকে পাকিস্তানের ভয় পেতেন আর্মির, এটা আমরা শুনেছি।
রাইট রাইট, কারণ উনি খুব তুখোড় চিন্তাবিদ ছিলেন এবং ওনার জ্ঞানও ছিল, নলেজও ছিল, হাইলি এডুকেটেড, রাইট, এবং নৈতিক শক্তি ছিল ওনার, রাইট, এই জন্য।
আচ্ছা, যেটা বললাম যে জি, আচ্ছা, আমি যে প্রশ্ন করেছিলাম যে দুই হাজার তেইশ সালের নভেম্বরে তখন আপনার সাথে যে খারাপ ব্যাপারটা করেছেন, মানে সেটা আসলে কি আপনি বলেন নাই কখনো?
এই যে বললাম তো, এই জাতীয় চার নেতা নিয়ে অনেক বিরূপ কথা বলেছেন, এটা একটা বললাম, আমি সবকিছু তো আর বলবো না।
মানে চান
এখানে অনেক কিছু ওই কবর নিয়েও কথা হয়েছে, কে কার কবর দেখেছে না দেখেছে, খুব চিপ কথাবার্তা আর কি, ঠিক আছে, খুব চিপ কথাবার্তা যেগুলো আমি এখানে প্রকাশ করব না।
আচ্ছা,
হ্যাঁ, যেখানে আমার উত্তর দিতে হয়েছিল যে আমার মা একমাত্র ব্যক্তি যে আপনার পরিবারের প্রত্যেকটা কবরের উপরে ফুল ছিটাতে ছিটাতে তার স্বামীর কবর জিয়ারত করেছে। বুঝাতে পারছি? আর বলবো দরকার নেই তো, কার ক্ষোভ থাকবে তো, থাকলে থাকবে, আমার কি করার আছে?
Sheikh hasina উনি তো বিদেশে আছেন।
আমি সত্যি কথা বলতেছি। আমি যেটা আমি দেখেছি, যেটা আমি স্বচক্ষে দেখেছি, আমি তো সেই কথাই বলছি। আমি তো বানোয়াট কিছু, আমি কি গণহত্যা কি বানোয়াট?
জি না,
এখানে কি দেড় হাজার মানুষ মারা যায় নাই? এটা কি ওনার আদেশে নির্দেশে হয় নাই? এই যে পুলিশ, বিডিআর, বিজিবি আর এরা ফায়ার করলো, কার আদেশে ফায়ার করেছে? ছাত্রলীগকে অস্ত্র হাতে কে নামিয়েছে মাঠে? যুবলীগকে কে নামিয়েছে মাঠে? আমি? কার আদেশে নেমেছে? তা আমি ভুল কথা কোথায় বললাম?
এখন
হ্যাঁ, এই যে হত্যা, গুম, নির্যাতন কার আদেশে হয়েছে?
সারা দেশে
নির্বাচনগুলো প্রহসনমূলক নির্বাচন কার আদেশে হলো? কার পরিকল্পনায় হয়েছে? তা আমি কোন জায়গায় ভুল বললাম? সঠিক কথায় ক্ষিপ্ত হলে তো কিছু করার নাই, তাই না?
রাইট। এখন তার বিচারের কথা বলা হচ্ছে, একদিকে প্রশ্ন হচ্ছে যে ভারত তাকে দিবে না এমন প্রশ্ন হয়েছে, আবার বাংলাদেশের মানুষ চায় তার বিচার, আর তিনিও আবার চায় বাংলাদেশে আবার আসবে, আবার সুযোগ পেলে সকলকে বুঝিয়ে দিবে, দেখে নিবে। আসলে তার দেশে ফেরা বা আওয়ামী লীগ।
এগুলো হচ্ছে বাস্তবতা থেকে যখন সাইকোপ্যাথরা একদম ডিসকানেক্টেড হয়ে যায়, এটারই প্রমাণ দেখছি আমরা এইসব কথাবার্তায়।